গুরুত্বপূর্ণ জিব্বার অপরাধ থেকে যেহেতু আসবেন রমজানের প্রথম রাত শুরু হইলে ইবলিস কিন্তু বন্দি এখন ইবলিস এখন থেকে কিছু মানুষ তৈরি করে যাইতেছে যে আমি তো থাকবো না তোমাদেরকে কিছু দায় দায়িত্ব বুঝাই দিতেছে রমজানের দায়িত্বগুলো পালন করার জন্য আপনাদের কাছে আসবে ওরা যেমন আপনি কোরআন পড়তেছেন মসজিদে বসে বইসে নিয়োগ করছেন তিন পারা করবেন ওয়াইদে হুম ইলামা সাল্মাহু ইলাহ রসুল আপনি বসে বসে পড়তেছেন একজনের পিছন দেশ আসসালাম আলাইকুম আচ্ছা আপনার কি দরকার এখন সালামটা দেওয়া উনি না দিছে সালাম তো সালামের জব নিয়ে বলতেছে ভাই করতেছে আচ্ছা করেন একটু কথা আস তো উনি নিয়ত করছে কয় কয়পাড়া বলবে এক পাড়া পড়ার পরে উনি কোরআন বন্ধ করে বলতেছে ভাই বলেন কি বলবো তারাবি পড়ছেন জিজ্ঞাসা পড়ছি তো কয়াকাত এরকম জিজ্ঞাসা করুন তা আপনি বুদ্ধি করে জবাব দিবেন বলবেন পড়ছি তো কেন তারাবি কয় রাখাত পড়ছেন বলেন না বিশ্বাঘাত পড়ছেন আপনি বললেন আপনি বলবেন হা পড়ছে আট আঘাত পড়ছেন বলবেন হা এটাও আর আরে বিষও আটও পড়ছেন হা পড়ছি দুটাই পড়ছে পড়েন না কোনটাই সেটা বলেন বলবেন ঝগড়া পড়ি নেই কি পড়ি নেই তা পড়ছেন কোনটা বিষও পড়ছি আটও পড়ছি এটা কেমনে বলবেন বিশ রাখাত তারাবি পড়ছি এটার উপরে সাহাবায় কারামের ঐক্যমত এই জন্য বিশ্বাঘাত পড়ছি তারাবি এটা রাতের শুরুতে পড়ছি আর সাহারির সময় যেহেতু আল্লাহ উঠায় দেয় ডেলি এই জন্য সাহারির সময় আট টাকার তাহাদ্দুত পড়ছি এটা নবী সারা বছর পড়তেন বারো মাস এই জন্য বললাম তো এখন উনি আসছিলেন আপনার কোনো কারণে কিছু একটা বলার জন্য আপনি বলবেন বিশ পার্সেন্ট আট পার্সেন্ট পড়ছেন আরে দুইটাই পড়ছেন জি পড়ছি আমি আরো দুই পারা বোরম আপনি যান ফাইন সাহু আহাদুন নবী বলছেন কেউ যদি ঝগড়াগড়তে আসে বলে দিবা ইম নিম্র উন সাহিম আমি রোজাদা জান ঝগড়াগড় তাহলে আমি আপনাদেরকে বলে দিলাম বিষও পরবেন আটও পরবেন বিষ পরবেন তারাবি এটা হলো রমজানের আমল আর তাহাজুদ পুরো বারো মাসের আমল এখন আপনি বলবেন হুজুর বারো মাস তো পড়ি না চেষ্টা করেন পড়ার জন্য বারো মাস আমাদের দেশে অনেক হুজুর করা বারো মাসও পরে মানে আপনি পড়তে পারেন না এটা অন্য আল্লাহ যেহেতু রমজানে উঠাই দিচ্ছে আপনি রমজানে আট টাকার তাহাজ পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ না পারলে ছয় রাখাত না পারলে চার রাখাত না পারলে দুই রাখাত দুই যেন মিস না হয় প্রিয় ভাইরা দুই যেন কি না হয় মিস না হয় আর গুরুত্বপূর্ণ বিষয় সাহারিতে খেজুর খাবেন সবাই সাহারিতে ভাত তো খাবেন ভাত গরু ইলিশ মাছ না হলে তো হয় না আমাদের সবই খাবেন কিন্তু খেজুর খাবেন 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 কি হ্যাঁ খেজুরটা এটা অবশ্যই বলেছেন মুমিনের কতই না উত্তম খাদ্য হলো খেজুর সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য তাহলে আমরা খেজুরটা খাবো সাহারিতে এটা রাখবে কেন কোনো কেন নাই আমার নবী খেয়েছেন আমি খাবো এই জন্য থাকবেন ইনশাল্লাহ রমজানে কেউ যদি কথা বলতে আসে বলবেন কি একশো বার সুবার আল্লাহ কথা বলতে আসে যদি আরো বলে কথা বলতে চায় ভাই একটু কিলবিল করতেছে মুখটা ঠিক আছে একশোবার আল্লাহ আমার বলে আরে ভাই বুটছি তো তো আরো আবার বলবেন ঠিক আছে লাই লাহাই লাল্লা একশোবার তো পরার পর আপনার বলবে ভাই মুখ তো চলতে চায় খালি বল আলহামদুলিল্লাহ একশোবার পরবে এরপরে আবার বলবে ভাই কথা বলতে মন চায় কোরআন ফিলা দিয়ে বলবে পড়ো পরো বুঝে বুঝে পড়ো পড়তে থাকবে একটু পরে বলবে ভাই পড়ছি ভালো লাগতেছে না একটু কথা না জায়গা বলবে না বলবে কথা বলতে বলতে বলবেন গোমা কি বলবেন কথা বলবো না কেন ভাই ভাই কথা ভালো কথাও বলা যায় রমজানে কিন্তু তুমি কোন ভালো কথা বলার পরে আবার হঠাৎ কি জানি শুরু করো বিবধ হয় কিনা আমরা মূললিতি শিখছি রোজা হলো জাহান নাম থেকে বাঁচার ঢাল এটা সিদ্র হয় গিবতার মিথ্যা দিয়ে মিথ্যার গিবত হয় জিব্বা দিয়ে এই জন্য তুমি যেহেতু জিব্বা চালাইতেছ সোবান আল্লাহ দিয়ে চালাও আল্লাহ হকবর দিয়ে চালাও আলহামদুলিল্লাহ দিয়ে চালাও লাহ দিয়ে চালাও কোরআন দিয়ে চালাও ভাই অনর্থ কথার যদি নিয়ত করে থাকো আল্লাহ রাস্তা এখান থেকে যাও না ঘুমায় থাকো আমি উঠে দিব তোমার চলেন চলে আসি সুরে আলী ইমরান একশো পঁচাশি নম্বর আয়াত তাও কুল্লু নাফসিন রা ই কতুল মাউ সবাই মৃত্যুবরণ করবে এরপরে আল্লাহ বলেন ওয়া ইনমা তুওয়াফাউনা উজুরুকুম ইয়াওমাল কিয়ামা কিয়ামতের দিন তোমাদেরকে পরিপূর্ণ প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে ফামানযুহু জিহা আন্নার যাকে জাহান্নাম থেকে মুক্ত করা হবে ওয়া উদখিলাল জান্না এবং জান্নাতে প্রবেশ করানো হবে ফাকাদ ফাজ সে সফল হয়ে যাবে সুবহানাল্লাহ তাহলে একটু আমরা বলি বলার পরে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো বলেন যাকে জাহান্নাম থেকে মুক্ত করা হবে জান্নাতে প্রবেশ করানো হবে সেই সবচেয়ে সফল এটা আল্লাহ জানায় দিলেন সুরা একশো পঁচাশি আয়াত এটা আজকে আমাদের আলোচনার সর্বশেষ আয়াত জাহান থেকে মুক্ত হয়ে জান্নাতে যাইতে সবাই তো রাজি আছে সিনশাল সামনে আমাদের একটা পবিত্র মাস আসতেছে মুসলমানের জন্য কি মাস রমজান একটু আমার সাথে বলেন বলেন নবীজি বলেছেন রোজা জাহান্নাম নাম থেকে বাঁচার ঢাল যতক্ষণ এটাকে ছিদ্র করা না হবে রোজা নামক ঢাল দুটি অপরাধে ছিদ্র হয় গীবত মিথ্যা আশ্চর্যের বিষয় হলো বলেন গীবত এবং মিথ্যা এই দুটি অপরাধ জিব্বা দিয়ে সংগঠিত হয় অতএব আজকে থেকেই জিব্বায় তালা মারতে হবে আবার বলি জাহান্নাম নাম থেকে মুক্ত হয়ে কোথায় যাব জান্নাতে সামনে কি মাস রমজানের রোজা জাহান্নাম নাম থেকে বাঁচার ঢাল কি না করলে সিদ্র সিদ্র হয় কয় অপরাধে কি কি মিথ্যা গিবধ মিথ্যা গিবধ হয় কি দিয়ে জিব্বা দিয়ে তিরমিজির হাদিস চব্বিশশো ছয় নম্বর হাদিস উকবাই ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন মান্নজাত হুজুর মুক্তির উপায় কি নবীজি বললেন মুক্তির উপায় তিনটা এক নাম্বার আমসিকা আলাইকালিসানাহ তুমি তোমার জিহ্বা সংযত করবে এক নাম্বার এই জিব্বা মুক্তির উপায় এটা এক নাম্বার জিব্বা বিপদজন ওই যে মানুষে বিপদে ফেলে আমাদের নিকট অতীতে আমাদের দেশে ঘটনা ঘটছে যে জিহ্বা এমন বিপদে ফলাইছে মানুষকে এক কথা সাজানো সংসার তসলস তো এই হলো আপনার জিহ্বা এটা ভয়ংকর দুই নাম্বার আল্লাহ সাকা বাই তুকা তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় কাজে আছেন কাজে থাকবেন কাজ শেষ ঘরে চলে যাবেন আড্ডাবাজি করা যাবে না নবীজি বললেন তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয় আপনি স্ত্রী আপনাকে ফোন দিয়েছে আপনি কোথায় আপনি বললেন বন্ধুদের সাথে ছয়টায় বাসায় যাওয়ার কথা দশটা বেজে গেছে আপনি বাসায় যাবেন চার ঘন্টা আপনি কোথায় ছিলেন এই জন্য নবীজি বলছেন ঘর যেন প্রশস্ত হয় কাজে আছেন কাজে থাকেন কাজ নাই ঘরে যান নবীজি বলেন বাসায় থাকো হুজুর আমার কাজ আছে তো যাও কাজে যাও হুজুর কাজ নাই নবী বলেন বাসায় থাকো কেন স্ত্রীর সামনে সন্তানের সামনে মা বাবার সামনে যে অপরাধ আপনি করতে পারবেন না এটা বাহিরে করতে পারবেন তাদের সামনে পারবেন না তাই নবী বললেন মুক্তির দ্বিতীয় উপায় বাসায় থাকো কারণ বাসায় থাকলে হাজার অপরাধ থেকে বাঁচব মুক্তির তিন নাম্বার উপায় ওবে কি আলা খতি আতিক গুনাহের কথা স্মরণ করে বেশি বেশি কান্নাকাটি করে তাহলে এক নাম্বার বলছি জিব্বা আর আমরা জানলাম জিব্বা দিয়ে গিবত শেখায়াত আর গিবত আর মিথ্যা হয় এটা হওয়ার কারণে রোজা সিদ্ধ্র হয় আর রোজা সিদ্ধ হইলে জাহান নামের ঢাল আর জাহান নাম থেকে বাঁচার জন্য ঢাল হলো এই রোজা হয় দুটি মিথ্যা হয় জিব্বার মাধ্যমে আর এই জিব্বা এটা হলো এমন একটা জিনিস যেটা আমাকে আপনাকে জাহান নাম থেকে মুক্ত করতে পারে এই জন্য জিব্বাকে আমরা হেফাজত করি তিরমিজির হাদিস চব্বিশ সাত নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন اذا اصبح ابن ادم فا ان الاعضاء كلها تكفر اللسان আদম সন্তান যখন সকালবেলা ঘুম থেকে ওঠে আদম সন্তানের সমস্ত অঙ্গপ্রত্যঙ্গগুলা জিব্বাকে ডাক দিয়ে বলে ও জিব্বা পা জিব্বাকে ដាក់ দেয় হাত জিব্বাকে ដាក់ দেয় কান চোখ নাক যা আছে সব জিব্বাকে ডাক দিয়ে বলে ও জিব্বা ইত্তাকিল্লাহ فينا তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় কর বা বলে জিব্বা আমাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো হাত চোখ না কান ইত্যাদি বলে জিব্বা আমাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো কেন আমরা তোমার মাধ্যমেই নিয়ন্ত্রিত ও জিব্বা তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো আমি তোমাদের মাধ্যমেই নিয়ন্ত্রিত এবার দেখেন কি বলে ইস্তাকমতা ইস্তাকম না জিব্বা তুমি যদি সোজা থাকো আমরা সবাই সোজা জিব্বা তুমি যদি বাঁকা হয়ে যাও আমরা সব বাঁকা হয়ে যাও তাহলে জাহান নাম থেকে বাঁচার জন্য ঢাল হলো রোজা রোজা ছিদ্র হয় দুই অপরাধে গিবত মিথ্যা মিথ্যা গিবদ হয় জিব্বা দিয়ে আর জিব্বাকে বস মানে সবাই জিব্বাকে বস মানে সব অঙ্গ পা বস মানে জিব্বাকে হাত চোখ নাক কান সবাই জিব্বাকে বস মানে আর বলে জিব্বা আমরা তোমার দ্বারা নিয়ন্ত্রিত তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো

আমি নবী কে আমতের দিন তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব তিরমিজির চব্বিশশো নয় নম্বর হাদিস قال رسول الله صلى الله عليه وسلم من وقاه الله شر ما بين لحيه وما بين دخل الجنه যে ব্যক্তিকে আল্লাহ জিহ্বা এবং লজ্জাস্থানের গুনাহ থেকে হেফাজত করলো সে মরবে আর জান্নাতে প্রবেশ করবে তিরমিজি 2410 নম্বর হাদিস সুফিয়ান নামে এক সাহাবি রসুল সাল্লা সাল্লামকে প্রশ্ন করলেন হুজুর আমার এমন একটা বিষয় শিখিয়ে দেন যেটা আমি মজবুতভাবে ধরে রাখতে পারবো নবীজি বললেন কুর রব্বি আল্লাহ তুমি বলো আমার রব আল্লাহ এটার উপর অটল থাকবা বলেন রব্বি আল্লাহ রব্বি আল্লাহ রব্বি আল্লাহ আমার রব আল্লাহ এই কথার উপর অটল থাকা সাহাবিকে কে দিলেন তুমি এটা মজবুতভাবে ধরে রাখো যে আমার রব আল্লাহ এটার উপর অটল থাকবা এবার সাহাবি বললেন মা আখওয়াফু মা তাফাফু আলাইয়া ইয়া আমার ব্যাপারে সবচেয়ে বিপদজনক মনে করেন কোন বিষয়টা ফা খাদা বিলিসানি ওয়াফসিহি নবী নিজের জিহ্বা মুবারক ধরে বললেন 하자 এটা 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 তোমার জন্য সবচেয়ে বিপদজনক নবী নিজের জিহ্বা ধরে বললেন সাহাবি এটা এটা তোমার জন্য সবচেয়ে বিপদজনক এখন আপনাদেরকে খুব সুন্দর একটা হাদিস শোনা হাদিস তো সবই সুন্দর এই হাদিসটা মন দিয়ে শোনেন তীর মেজির ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস দুই হাজার ছয়শো ষোলো হাদিসের বর্ণনাকারী মহাজিবু জামান নদী আল্লাহ তালাম তিনি বলেন কুন্তুমা রসুলিল্লাহি সাল্লা সাল্লাম ফি সাফারিন বাহির আওয়াজটা একটু কমায় দেন ওই যে যেটা বাড়ি খেতে একটু কমায় দেন হালকা একটু কমায় দেন মহাজিবনে জবাল্লাহ বলেন আমি রসুল সাল্লা সাল্লামের সাথে এক সফরে ছিলাম তো শহর করতে করতে একদিন সকালবেলা নবীর কাছাকাছি আছি আমি নবীজিকে আমি বললাম খুব বন্দেন পুরাটা আহ বীর নে আমালি নিউ দেখি জান্না ওই ভাই ওই দুনী না আমাকে এমন কিছু আমলের কথা বলেন যে আমল আমাকে জান্নাতি নিবে আর জাহান্নাম থেকে দূরে রাখবে এমন কিছু আমলের কথা বলেন রসুল্লাহ সল্লাহ সাল্লাম বলেন লাহৎ সাহালতানি আন নাজিম তুমি আমাকে কঠিন একটা প্রশ্ন করলা স্বাভাবিক বলতেছি

রমজানে রোজা রাখবা এটা বলার পর নবী বললেন আলা আদুল্লুকা আলা আবয়া বিল খাইদ আচ্ছা আমি কি তোমাকে কল্যাণের দরজাসমূহের কথা বলবো না এবার নবী বললেন শোনো কল্যাণের অনেক দরজা এর মধ্যে উল্লেখযোগ্য কল্যাণের দরজা তিনটা তুই ভাইয়ারা কল্যাণের দরজা পয়টা এক আর সৌমজুন্না এক নাম্বার কল্যাণের দরজা রোজা রাখা দুই নাম্বার ওয়া সদাফতুতুৎফিউল খতি আত্ কামায়ুৎ ফিউল মাউন্না দুই নাম্বার কল্যাণের দরজা সৎকা করা সৎকা গুনাকে এমনভাবে মিটিয়ে দেয় যেমন পানি আগুনকে নিবিয়ে দেয় তিন নাম্বার ওয়াসলাতুর রজুলিফি যে উফিলেল রাতের বেলা তাহাজ্জুদ পরা রাতে কি পড়া তাহাজ্জু পরা তাহলে কল্যাণের দরজা পয়সাটা শিখলাম তিনটা রোজা সৎকা তাহাজ্জুদ রোজা সৎকা তাহাজ্জুদ কেউ যদি মনে করেন আমার ঘরে অভাব অনটন লাগছে বরকত দরকার রিজিক দরকার আপনি এই তিন আমল রোজা রাখেন সতকা করেন হজুর আমার নিজের তো নাই সৎকা কিভাবে এক টাকা সৎকা করেন দুই টাকা সতকা করেন আপনি এটা করেন তাহলে রোজা সৎকা তাহাজ্জুদ নামাজ পড়েন এটা বলার পর নবীজি বললেন আল্লাহ বিরুকা বিরসিল আমরিকুল্লিহি ওয়া আমুদিহি ওয়া দিরওয়াতি সানামি আচ্ছা আমি কি তোমাকে কোনো বিষয়ের মূল কোনটা খুঁটি কোনটা আর চূড়ান্ত শিখর কোনটা এটা বলবো না দবীজি বললেন রসুল আম্রি আল ইসলাম মূলের নাম হল ইসলাম আমুদুহু আসসলা খুঁটির নাম হলো নামাজ ওয়াদির সানামিহি আল জিহাদ চূড়ান্ত শিখরের নাম হল জিহাদ এটা মুখস্থকট বলেন মূলের নাম ইসলাম মূলের নাম খুঁটির নাম নামাজ ভুলের নাম ইসলাম মূলের নাম খুঁটির নাম নামাজ চূড়ান্ত শিখরের নাম একটু বুঝেন কথা এসে গেছে শিরিক না করার কথা আসছে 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 নামাজের কথা কথা রোজার এরপরে হজ কল্যাণের দরজা সৎকার কথা আসছে জিহাদের কথা আসছে ইসলামের কথা আসছে বলেন আর কিছু বাকি আছে মৌলিকভাবে এগুলো ব্যাখ্যা করলে আপনি সারা জীবন চলতে পারবেন এগুলা বলার পর নবীজি বলেন শোনো তোমারে যে তখন ওয়াস করলাম আলা আদুল্লোকা আলা মালাকীদ আলি কাকুল্লিহি সবগুলার সার নির্যাসটা এটা তোমারে বলবো না আমি তো ওয়াজ করলাম সার নির্যাসটা কি তোমাকে বলবো না সার নির্যাসটা এখনো বলি নাই তো এটাই তো দরকার কি বলেন সার নির্যাস দরকার নো বললেন ওয়াজ কুস্পা আলাই কাহাজা এটা হলো সার নির্যাস এটা নিয়ন্ত্রণ করো এটা সাহাবি অবাক হজুর এটা নিয়ন্ত্রণ মানে হ্যাঁ এটা এটা জিব্বা নিয়ন্ত্রণ করো সব ঠিক থাকবে আমি যত ওয়াচ করলাম এই সবগুলা ঠিক থাকবে এটা যদি নিয়ন্ত্রণ করো জ্বা নিয়ন্ত্রণ সাহাবি অবাক হয়ে এতক্ষণ একটা প্রশ্ন করে নাই কিন্তু এই কথা শুনিনা প্রশ্ন করে ফেলছে এনা লামুআ খাজুনা বিমান আর তাকাল্লামু বিহিয়া রুসুল আল্লাহ হজুর অপরাধের কারণে কি আমাদেরকে পাকরাও করা হবে নবীজি বললেন হাল্লা কুবুন নাসাফিন নারি আলা বুজুহিহিম আও আলা মানাখিরিহিম ইল্লা আসাইদু আলসিনাতিহিম বেশিরভাগ মানুষের মাথাটা নিচের দিকে দিয়ে পাগুলা উপরের দিকে দিয়ে জিব্বার অপরাধে তাদেরকে জাহান নামে নিক্ষেপ করা হবে বেশিরভাগ মানুষ জাহান নামে যাবে জিব্বার অপরাধে মাথা পা মাথাটা নিচের দিকে পা উপরের দিকে মানে উল্টা করে তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নামে নিক্ষেপ করা হবে শুধু কোন অঙ্গের অপরাধে রোজা সিদ্ধ হয় কয় অপরাধে কি কি মিথ্যা গীবত কি দিয়ে হয় বেশিরভাগ জান্নাতে যাবে কিসের কারণে ফামান জুহজিহানিন نار ওয়া উদখিলাল জান্নাত যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে জান্নাতে প্রবেশ করানো হবে ফাকাদ ফাজ তারা সফল হয়ে যাবে সে সফল হবে সফল হতে চাই তো সবাই ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদ আর একটা বিষয় গুরুত্বপূর্ণ জিব্বার অপরাধ থেকে কেউ যদি রমজানের প্রথম রাত শুরু হইল ইবলিস কিন্তু বন্দি। এখন ইবলিস এখন থেকে কিছু মানুষ তৈরি করে যাইতাছে যে আমি তো থাকবো না আপনাদেরকে কিছু দায় দায়িত্ব বুঝাইয়া দিতেছি রমজানে দায়িত্বগুলো পালন করার জন্য আপনাদের কাছে আসবে অনেকে যেমন আপনি কোরআন পড়তেছেন মসজিদে বসে বসে নিয়ত করছেন তিন পারা পড়বেন ওয়া ইলা মা আনসাল্লাহু ওয়া ইলা আররাসূল আপনি বসে বসে পড়তেছেন একজনে পিছন থেকে এসে সালাম আলাইকুম আচ্ছা আমলের কি দরকার এখন সালামটা দেওয়া কন্যা দিছে সালাম তো সালামের জব নিয়ে বলতেছে ভাই তেলত করতেছে আচ্ছা করেন একটু কথা আস তো উনি করছে কয় পড়া পড়বে এক পারা পড়ার পরে উনি কোরআন বন্ধ করে বলতেছে ভাই বলেন কি বলবো তারা বি পড়ছেন জিজ্ঞাসা পড়ছি তো কয়রা কাত এরকম জিজ্ঞাসা করি তা আপনি বুদ্ধি করে জবাব দিবেন বলবেন পড়ছি তো কেন তারাবি বি কয়রা পড়ছেন বলেন না বিশ্বাস পড়ছেন আপনার বলবেন আপনি বলবেন হা পড়ছি আট টাকা পড়ছেন বলবেন হ্যাঁ এটার উপরে সাহাবায় কারাবে ঐক্যমত এই জন্য বিশেষ পড়ছি তারাবি এটা রাতের শুরুতে পড়ছি আর সাহারির সময় যেহেতু আল্লাহ উঠে দেয় ডেলি এই জন্য সাহারির সময় আট টাকার তাহার এটা নবী সারা বছর পড়তেন বারো মাস এই জন্য তে এখন উনি আসছিলা আপনারে কোন কারণে কিছু একটা বলার জন্য আপনি বলবেন 20% বা 8% 8% বলছি আরে দুইটাই বলছেন জি বলছি আমি আরো দুই পারা বোরমু আপনি জান 8% 20% লেগেছে ফাইন সাব বাহু নবী বলেন কেউ যদি ঝগড়া করতে আসে বলে দিবা ইননি মুরুউন সায়িম আমি রোজাদার যাও ঝগড়া করবেন তাহলে আমি আপনাদেরকে বলে দিলাম 20 বলবেন 8ও বলবেন 20 বলবেন তারাবি এটা হলো রমজানের আমল আর তাহাজুদ পুরো বারো মাসের আমল এখন আপনি বলবেন হুজুর বারো মাস তো পড়ি না চেষ্টা করেন পড়ার জন্য বারো মাস আমাদের দেশে অনেক হুজুর করা বারো করে পড়ে মানে আপনি পড়তে পারেন না এটা অন্য আল্লাহ যেহেতু রমজানে উঠাই দিচ্ছে আপনি রমজানে আট টাকার তাহাজ পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ না পারলে ছয় রাখাত না পারলে চার রাখাত না পারলে দুই রাখাত দুই যেন মিস না হয় প্রিয় ভাইরা দুই যেন কি না হয় মিস না হয় আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সাহারিতে খেজুর খাবেন সবাই সারিতে ভাত তো খাবেন ভাত গরু ইলিশ মাছ এগুলো না হলে তো হয় না আমাদের তো সবই খাবেন কিন্তু খেজুর খাবেন কি খাবেন হ্যাঁ খেজুরটা খাবেন এটা অবশ্যই খাবেন নবীজি বলেছেন নিয়ামা সাহুরুল মুমিনী আত্মার মুমিনের কতই না উত্তম খাদ্য হলো খেজুর সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য তাহলে আমরা খেজুরটা খাবো সাহারিতে এটা রাখবে কেন কোনো কেন নাই আমার নবী খেয়েছেন আমি খাবো এই জন্য ভালো থাকবেন ইনশাল্লাহ রমজানে কেউ যদি কথা বলতে আসে বলবেন কি একশোবার সুবার আল্লাহ বলে কথা বলতে আসে যদি আরো বলে কথা বলতে চায় ভাই একটু কিরবিল করতেছে মুখটা ঠিক আছে একশোবার আল্লাহ আমার বলি আরে ভাই বুটছি তো তো আরো আবার বলবেন ঠিক আছে লাই লাহাই লাল্লা একশো বার বলবে তো পরার পর আপনার বলবে ভাই মুখ চলতে চায় খালি বল আলহামদুলিল্লাহ একশোবার বলবে এরপরে আবার বলবে ভাই কথা বলতে মন চায় কোরান ফিলা দিয়ে বলবেন পরো পরো বুঝে বুঝবো বল এন পড়তে থাকবে একটু পরে বলবে ভাই পড়ছি ভালো লাগতেছে না একটু কথা না জায়গা বলবে না বলবে কথা বলতে বলবে বলবেন কি বলবেন কথা বলবো না কেন ভাই ভাই কথা ভালো কথাও বলা যায় রমজানে কিন্তু তুমি কোন ভালো কথা বলার পরে আবার হঠাৎ কি জানি শুরু করো বিবধ হয় কিনা আমরা মূলনীতি শিখছি রোজা হলো জাহান নাম থেকে বাঁচার ঢাল এটা ছিদ্র হয় আর মিথ্যা দিয়ে মিথ্যার গিবত হয় জিব্বা দিয়ে এই তুমি যেহেতু জিব্বা চালাইতেছো সোবান দিয়ে চালাও আল্লাহু আকবার দিয়ে চালাও আলহামদুলিল্লাহ দিয়ে চালাও লা ইলাহা দিয়ে চালাও কোরআন দিয়ে চালাও ভাই অনর্থ অর্থ কথার যদি নিয়ত করা থাকো আল্লাহর রাস্তায় এখান থেকে যাও না ঘুমায়া থাকো আমি জাগিয়ে দিব তোমাকে যাও মানে থাকবে দিন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে ভাই রমজানটা কাটানোর চেষ্টা করবেন খুব ভালোভাবে আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়াফিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন